কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের
খুন হয়েছেন বলে দাবি করছে পুলিশ।
আমাকে থানার ওসি উত্তরার যিনি, ওই ওসি স্যার আমাকে 3টা 3:30 ওইরকম হবে, ঠিক খেয়াল নেই, ওই দুপুরের দিকে আমাকে ফোন করে বলেন যে
শ্রোতা, আপনারা জানেন যে ব্যারিস্টার সুমন তাকে গ্রেফতার করা হয়েছিল 5ই আগস্টের পর এবং তাকে জেলখানায় রাখা হয়েছে, কিন্তু অবশেষে জেলখানার মধ্যে নাকি ঢুকে ব্যারিস্টার সুমনকে এটা কি জানা গেল। আসলে আজকে ঘটনাটি কিন্তু অনেক তথ্য রয়েছে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন যে আসলে ব্যারিস্টার সুমনের সাথে কি হয়েছে এবং এই দিকে নাকি মির্জা ফখরুল ইসলাম আলমগীরও ফেসে যাচ্ছেন। আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আবার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আমাকে থানার ওসি উত্তরার যিনি, ওই ওসি স্যার আমাকে 3টা 3:30 ওইরকম হবে, ঠিক খেয়াল নেই, ওই দুপুরের দিকে আমাকে ফোন করে বলেন যে কি সাইফুর স্যারের ওয়াইফ সাদিয়া রহমান? আমি বলছি হ্যাঁ। বলছে উনার মারা গেছেন উনি। আমি বিশ্বাসই করি না যে না, মারা যাবেন কেন, তা তো মারা যাওয়ার কথা না। সে আগের দিন বাসায় এসেছে, ইফতারের কিছুক্ষণ আগে 10-15 মিনিট আগে এলো, কাপড় চোপড় গুছালো, অনেক কাগজপত্র নিল, তারপর ব্যাগটা গুছিয়ে এসে চলে গেল। এটুকুই তার আসা যাওয়া ছিল বাসার মধ্যে। বাসায় আসতো মূলত কাপড় চোপড় গুছাতে, ব্যাগপত্র গুছাতে, খুব বেশি হলে গোসলটুকু করতে, এর বেশি কিছু না, সে চলে যেত। তো আমি প্রথমে বিশ্বাসই করি না। আমি স্যারকে বলি যে স্যার আপনার কোনো ছবি টবি তোলা থাকলে আমাকে একটু দিন হোয়াটসঅ্যাপে দেখি। তারপরে পরে আমি আবার ছবি পেলাম, তারপর দেখলাম যে হ্যাঁ সত্যি সে নাই, মারা গেছে। তো আমাকে ওসি স্যার যেটা বললেন যে আমার ওখানে একটা জমি আছে উত্তরখানে 2.5 কাঠা জমির আশেপাশে সে একটা রুমের বাসা ভাড়া নিয়ে থাকতো। আমি কিন্তু এটা জানতাম না যে সে বাসা ওখানে ভাড়া নিয়েছে। তো ওনার ওই স্যারের কাছ থেকে আমি এটা জানি। আর ওইখানেই ওই ভোরের 5টার দিকে মনে হয় ওই মারা গেছেন উনি, দুর্বৃত্তরা মেরে বাসায় এসে মেরে চলে গেছে।
কারা এটা করতে পারে?
আমি কিচ্ছু, আমার কোনো আইডিয়া নেই,
কোনো ধরনের শত্রুতা বা
আমি কিচ্ছু জানি না।
এখন এটা কি জমির যেখানে বাসা ওই বাসায় ছিলেন নাকি নিজের বাসায় ছিলেন?
না না, নিজের বাসা না,
থাকতেন, আপনি জানতেন না বলতেছেন?
না আমি জানি না। আমি তাকে, সে মূলত নভেম্বরের শুরু থেকেই বাসায় একেবারে ইরেগুলার হয়ে যায়, সে বাসায় আর আসতো না। আসতো না মানে ওই কাগজপত্র গুছাতে, ব্যাগপত্র গুছাতে, এইটুকুই তার থাকা হতো। আমি তাকে জিজ্ঞেস করতাম যে তুমি কোথায় থাকো রাত্রেবেলা? আমার ফ্রেন্ডের বাসায়। ফ্রেন্ডটাকে কলেজের মানুষজন? না, আমার ফ্রেন্ড আছে আলাদা। তা আমাকে বলো কই থাকো, এত বড় বাসা নিয়েছো শান্তিনগরের এখানে বিশাল বড় বাসা। ও আমি ওখানে থাকি, আমার ফ্রেন্ডের বাসায় থাকি, আমার ব্যাপারে আর নাক গলাবে না, আমার ব্যাপারে তুমি থাকবে না।
আপনাদের সাথে কোনো ঝামেলা ছিল? পারিবারিক কোনো সমস্যা ছিল?
সাইফুর স্যারের
আপনার সাথে তার ব্যক্তিগত কোনো মানে পারিবারিক কোনো সমস্যা ছিল?
পারিবারিক সমস্যা না, না।
এখন যে ওই নতুন বাসায় থাকতো, কাদের সাথে থাকতো বলে আপনি মনে করেন কিংবা আপনি?
আমি এটা তো বলতে পারবো না, আমি তো আজকে জানলাম ওসি স্যারের কাছ থেকে যে সে ওইখানে ওই উত্তরখানের আশেপাশে একটা রুম নিয়ে ভাড়া থাকতো। আমি তো জানি না সে কাদের সাথে চলাফেরা করে, কাদের সাথে উঠা বসা কথাবার্তা, আমি কিচ্ছু জানি না।
ওখানেই তাকে মৃত্যু অবস্থায় পাওয়া গেছে।
হ্যাঁ,
এখন আপনি কি প্রক্রিয়া গ্রহণ করবেন? পরবর্তী কি প্রক্রিয়া গ্রহণ করবেন? মামলা করবেন কিনা?
মামলা তো তার বাড়ির লোকেরা করবেন অবশ্যই, তার ভাইরা।
আপনি তার বাড়ির লোক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আনএক্সপেক্টেড একটা ঘটনা, আমি ভাবতেই পারিনি, আমি বিশ্বাসই করি নাই।
আপনি তার স্ত্রী?
কলেজ থেকে অনেকগুলো স্যার ম্যাডাম আমাকে বলছিলেন যে উনি এরকম মারা গেছেন। না, কেন মারা যাবেন কেন, বাসায় এলেন গতকালকে ইফতারের আগে, মারা যাবে কেন?
আশ্রিতার শ্লীলতাহানির জন্যই রাজধানীর হাবিবুল্লাহ বাহার কলেজের ভারপ্রাপ্ত উপাধ্যক্ষ মোহাম্মদ সাইফুর রহমান ভূঁইয়া খুন হয়েছেন বলে দাবি করছে পুলিশ। সকালে এক সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, 10 দিন আগেই সাইফুর রহমান তার বাসায় আশ্রয় দিয়েছিলেন নাজেম ও রূপা নামের এক দম্পতিকে। সাব্বির আহমেদ জানাচ্ছেন বিস্তারিত।
রাজধানীর উত্তরখান এলাকার পুরানপাড়ার একটি বাসা থেকে সোমবার রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় রাজধানীর হাবিবুল্লাহ বাহার কলেজের ভারপ্রাপ্ত উপাধ্যক্ষ সাইফুর রহমান ভূঁইয়াকে। হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় হত্যা মামলা করেন নিহতের ছোট ভাই নাজেম ও রূপা নামের এক দম্পতিকে ফরিদপুর থেকে গ্রেপ্তারের পর সংবাদ সম্মেলনে পুলিশ বলছে, রমজান শুরুর আগের দিন বিমানবন্দর রেল স্টেশনে পরিচয় হওয়ার পর তাদের সঙ্গে করে বাসায় এনে আশ্রয় দেন সাইফুর রহমান।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
পুলিশের দাবি, এরপর থেকেই বিভিন্নভাবে রূপার শ্লীলতাহানি করছিলেন সাইফুর রহমান।
তাকে শ্লীলতাহানি করত, তাদের যৌন লালসা তার পূরণ করার জন্য নানাভাবে তাকে যৌন নির্যাতন করত। তা সে যখন বাইরে যেত তাদেরকে তাকে তালা দিয়ে রেখে যেত, বলতো যে তোমরা বারান্দার কাছে যাবা না, গেলে তোমার হাজবেন্ডকে মেরে ফেলবো।
পুলিশ আরও দাবি করছে, ঘুমানোর সময় রূপার শরীরে হাত দেয়া সহ নানাভাবে তাকে হেনস্থা করছিলেন সাইফুর।
এখানে সিডিআর অ্যানালাইসিস করি।
বিষয়টি টের পেয়ে যান রূপার স্বামী নাজেম।
10 তারিখ শুরুতে যেটা হয়েছে, তিনজন একসাথে শুয়েছে। এক পর্যায়ে মেয়েটা গায়ে এসে হাত দিচ্ছিল ওই ছেলেটার হাত উপর দিয়ে। ছেলেটা যখন ঘুমিয়ে গিয়েছে রূপার হাজবেন্ড নাজেম, তখন সে উপর দিকে উঠে গিয়ে তাকে ইয়ে করার জন্য, হয়তো রেপ করার জন্য তাকে শরীরে উঠেছে। এক পর্যায়ে এই ধস্তাধস্তির পর্যায়ে এই নাজেম ঘুম থেকে উঠে যায়। সে রুম থেকে গিয়ে রান্নাঘর থেকে একটা বটি নিয়ে আসলো। বটি নিয়ে এসে তখন তাকে কোপানো শুরু করে। এই বটি দিয়ে মাথার এই খুলিতে অনেকগুলো কোপ রয়েছে।
নিহত সাইফুর রহমান তার স্ত্রী নিয়ে শান্তিনগরের
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
মোবাইল না থাকায় কারাগারে কষ্টে দিন পার করছেন ব্যারিস্টার সুমন। শুরু করেছেন নামাজ, পাঠ করছেন তাসবিহ। ছাত্র জনতার আন্দোলনে হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বর্তমান অবস্থা এমনই। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ আর পত্রপত্রিকা পড়ে কারাগারে সময় কাটছে তার। চালাতে পারছেন না ফেসবুক, করতে পারছেন না লাইভ। তবে কি জেলে গিয়ে নিজেকে পরিবর্তন করে ফেলছেন ব্যারিস্টার সুমন? কি বলছেন তাঁর আইনজীবী? বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী SI Raj.
Barrister Syed Saidul Haque Sumon সামাজিক যোগাযোগ মাধ্যমে যিনি ব্যারিস্টার সুমন নামেই পরিচিত, হবিগঞ্জ ৪ আসনের সাবেক এই সংসদ সদস্যের একটি বিশাল ফ্যান বেজ রয়েছে ফেসবুকে। নিজ এলাকার উন্নয়ন, নানা অসঙ্গতি কিংবা খেলাধুলার খবর সবকিছুই তিনি জানাতেন সোশ্যাল মিডিয়াতে। বলা চলে তার সবচেয়ে বড় সঙ্গী ছিল তার মোবাইল ফোন। কিন্তু কারাগারে থাকার কারণে ব্যারিস্টার সুমনের কাছে নেই মোবাইল। তাই ৫ ওয়াক্ত নামাজ ও পত্রিকা পড়েই কারাগারে দিন পার করছেন তিনি। সম্প্রতি ব্যারিস্টার সুমনের সাথে দেখা করে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে বিষয়টি জানিয়েছেন তার দীর্ঘদিনের সহকর্মী ও চেম্বার পার্টনার আইনজীবী এম লিটন আহমেদ। তিনি জানান, অনেকটাই বদলে গেছেন ব্যারিস্টার সুমন। তিনি এখন নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ পড়েন আর ঘুম থেকে ওঠেন ফজরের আজানের আগেই।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
আইনজীবী লিটন আহমেদ জানান, ব্যারিস্টার সুমনের জেল সঙ্গী হলেন সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান নজিবুর রহমান। এদের দুজনের সঙ্গে একই রুমে শেয়ার করতে হয় ব্যারিস্টার সুমনকে। সঙ্গে রয়েছেন এক সাবেক পুলিশ কর্মকর্তাও। জেলে ডিভিশন পেয়েছেন আলোচিত এই ফেসবুক সেলিব্রিটি। তবে ব্যারিস্টার সুমন বেশ কষ্টে আছেন, কারণ তার কাছে মোবাইল ফোন নেই। তাই আগের মতো ফেসবুকে আসতে পারছেন না তিনি।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।